প্রিয় গাইস, এখানে একটি খাসি বিক্রি করার জন্য পুটিয়ার হাটে নিয়েছিল, কিন্তু খাসিটা বিক্রি করতে পারে নাই, তিনি ফেরত নিয়েছে। দেখি আমাদের কৃষক ভাই কি বলে। আচ্ছা, খাসি যে নিয়েছিলেন এই
খাসিটা নিয়েছিলাম ভুট্টা বাজার বেচবার জন্য, মানে ভুট্টার বাজারটা দম গেছে, এলে বেচতে পারি নাই, লয়ে পড়ছি ফেরত।
কত কইছে খাসিটার দাম, কত কইছে আর কত হলে বিক্রি করবেন?
ও খাসিটা 30 হলে বেচবো, 25,000, 22,000, 21,000 এরকম বলছে কি, আমি বেশি নাই, 30 হলে বেচবো কি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই যে একজন এই খামারি সাক্ষাৎকার নিলাম, উনি বলতেছে আসলে গরুর দাম অনেকটাই কম কিংবা গবাদি পশুর দাম অন্যান্য বছরের তুলনায় অনেকটাই কিন্তু কম। তো আলাপ ভাই, কি মনে হয় আপনার কাছে? কি মনে হয় আপনার কাছে, কি মনে হয় যে আসলে কম না?
এবার কৃষকের মাথায় হাত, এবার কৃষকরা অনেক লস খেয়েছে। গরু অনেক মানুষই বিক্রি করতে পারছে না, ফেরত নিয়ে যাচ্ছে, অনেক টাকা খরচ করে।
সুপ্রিয় দর্শক, অনেকেই কিন্তু গরু এবং গবাদি পশুগুলা তাদের শখের যে গবাদি পশুগুলো তারা কিন্তু বাড়িতে ফেরত নিয়ে যাচ্ছে, কারণ পশুর দাম কিন্তু মোটামুটি অনেকটাই কিন্তু কম এবার কোরবানি ঈদে। যারা এখনও কোরবানির পশু ক্রয় করেন নাই, দ্রুত চলে আসুন। আজকে মোটামুটি দামটা অনেকটাই কম ছিল, সামনে আসলে বাড়তে পারে অথবা কমতেও পারে। তো সবাইকে ধন্যবাদ।